এরকম তেলাওয়াতে 100% নামাজ নষ্ট হবে। 95% লোক এমন আছে যেই মার করা এই জায়গাগুলোতে ভুল করে থাকে, তাদের নামাজ নষ্ট হয়ে যায়। আপনি যদি সহি শুদ্ধ করে সূরা লাহাব শিখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন কোন জায়গায় মারাত্মক লেভেলের ভুল হয় আপনার। খুব সহজেই বুঝিয়ে দেব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, 95% লোক যে ভুলটি বলে সেটি আগে বলবো, এরপর শুদ্ধ বলবো, নিয়মটি প্রয়োগ করে বুঝিয়ে দেব। যেমন তাব্বাত ইয়াদা, এখানে অধিকাংশ লোক কিন্তু দালে টেনে পড়ে না, টেনে অবশ্যই পড়তে হবে। কেন টেনে পড়তে হবে? উপরে দেখবেন ঢেউ চিহ্ন, তো কোনো হরফের উপরে যদি এরকম ঢেউ চিহ্ন দেখেন সেই হরফকেই তিন আলিফ টেনে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আবি লাহাবিউ, এখানে অধিকাংশ লোক আবি লাহাবিউ বলে, এখানে বা কিন্তু অবশ্যই টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে টেনে পড়তে হয়, জবরের বাম পাশে খালি আলিফ আসলে টেনে পড়তে হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে টেনে পড়তে হয়। তো এটি মনে রাখতে হবে। তাহলে আবি এক আলিফ টান হবে। এরপর লাহা বিউ, অধিকাংশ লোক গুন্না করে পড়ে না, এখানে কিন্তু অবশ্যই গুন্না করবেন বিউ, এবং গুন্না করবেন কেন এই নিয়মটি মনে রাখুন। তাহলে একটি নিয়ম এখানে শিখছেন, এই নিয়মটি কোরআনের হাজার হাজার স্থানের অবশ্যই রয়েছে, তাহলে সেগুলো আপনার বুঝে আসবে। এখানে হচ্ছে বিউ গুন্না করতে হবে কেন বলে, এখানে ঈদগামে বাগুন্নার নিয়ম আসছে। ঈদগাম বাগুন্না কাকে বলে? ঈদগাম বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়ামিম অনুন। তার নিয়ম রয়েছে তানভিনের পরে যদি ইয়ামিম অনুনের যে কোনো একটি আসে তাহলে সে তানভিনকে গুন্না করতে হয়, সেই হিসাবে এখানে গুন্না করা হয়েছে বিউ ওয়াতাবো। এখানে বলবেন ওয়াতাবো না ওয়াতাবে, এখানে ওয়াতাবো বলবেন না ওয়াতাবে বলবেন। আপনি কি বলতেন, ওয়াতাবো না ওয়াতাবে? এখানে কি হবে? ওয়াতাবে হবে, ওয়াতাবে হবে। কেননা কলকলার পরিচয় রয়েছে, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফের উপরে যদি জজম হয় কিন্তু ধাক্কাতে পড়তে হয়, কিন্তু এই পাঁচটি হরফের যে কোনো একটি যদি ওয়াকফের সময় আসে তাও ধাক্কা দিতে হবে। হ্যাঁ, এখন কথাটি মনে রাখবেন যে পাঁচটি হরফের ভিতরে প্রথম দুটি কফ ত উপরের দিকে ধাক্কা হয়, আর পরের তিনটি বা জিম দাল নিচের দিকে ধাক্কা হয়। যেমন ওয়াতাবে, বা হচ্ছে নিচের দিকে ধাক্কা, ওয়াতাবে, ওয়াতাবে বলবেন নাচ থেকে আর। এরপরে মা আগনা আনহু, এখানে মিম কিন্তু তিন আলিফ টানবেন, উপরে এরকম ঢেউ চিহ্ন যেটি বলেছি এখানে। তারপর আগনা, এখানে অধিকাংশ আগনা বলে, এখানে গয়নের উচ্চারণ করতে হবে আগ। এবার নুন অবশ্যই এক আলিফ টানবেন, খারাজ খারাজ উল্টো পেশ কিন্তু এক আলিফ টেনে পড়তে হয়। মা আগনা আনহু, এবং আন কখনোই গুন্না করবেন না, এখানে আন আন এভাবে কখনোই গুন্না করার সিস্টেম নাই, নিয়ম নাই। এখানে দ্রুত পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে। নিয়ম রয়েছে যে ইজহারে হাকিকির হরফ ছয়টি, হামজাহা আইনহা গয়ন খ, এই ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি নুন সাকিনের পর দেখতে পারেন, যেমন এখানে হাসছে, তাহলে এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। এটি হচ্ছে নিয়ম। আবারও বলছি, ইজহারে হাকিকির হরফ ছয়টি, হামজাহা আইনহা গয়ন খ, এই ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি নুন সাকিনের পর আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনের পর আসে, তাহলে সেই নুন সাকিনকে অথবা তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়। মালুহু ওয়া মা কাসাবো বলবেন না, কাসাবে বলবেন। কি বলতেন আপনি, কাসাবো না কাসাবে? এখানে কিন্তু কাসাবে বলতে হবে, কেননা কলকলার পাঁচটি হরফের মধ্যে তিনটি রয়েছে বা জিম দাল, যেগুলো নিচের দিকে সাউন্ড, সেগুলো হচ্ছে, এটি হচ্ছে বা, এই জন্য নিচের দিকে সাউন্ড করতে হবে কাসাবে। সায়াসলা নারং, এরপরে যে মানুষ সবচেয়ে বেশি ভুল করে না রন যা বলে, এখানে রন বলা যাবে না, বলতে হবে রং, রং গুন্না করতে হবে। ইকফে হাকিকির এটি নিয়ম, যেটির পরিচয় হচ্ছে যে 15টি হরফ তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি যদি তানভিনের পর আসে, যেমনটি জাল এসেছে, এই জন্য এই তানভিনকে গুন্না করে পড়তে হবে রং যাতা লাহাব লাহাব। এরপরে আপনি যদি বুঝতে না পারেন আমার নিয়মগুলো, আমার কথাগুলো যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই লাইভ ক্লাস আমি করাবো। যেমন কোরআন শিখতে কল করুন এই নাম্বারে, অবশ্যই কল করবে, হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন এবং সেখানে কল দিবেন। আবি লাহাবি ওয়া তাব। এরপরে এখানে তারপরে বলছি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এরপরে যেটি বলছি সায়াসলা নারান যাতা লাহাব, এখানে কিন্তু লাহাবে বলতে হবে, লাহাব বলা যাবে না। বুঝতে পেরেছেন নিয়মটি। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, হাতবে, হাতব কখনোই বলবেন না, হাতবে বলতে হবে। যে কলকলার নিয়মটি যে বলেছি যে বা নিচের দিকে। ফি জিদিহা হাবেলুম, হাব কখনোই বলবেন না, হাবে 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 লুম মিম মাসাদে, কখনোই মাসাদও বলবেন না, মাসাদে। অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকে শিখতে পারে, এতে আপনার সব লাভ হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।